যত কথা রাখা ছিল এই বুকে জমা।
আরে বাবা তুই থাম তো, থাম থাম।
সেদিনের ওই থাপ্পড়টা প্রতিশোধের বদলে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
রাজ,
তাহলে তো এটা আপনার জন্য।
আমার পক্ষে এটা সম্ভব না, আমার থেকে অনেক ভালো মেয়ে পাবেন।
রিয়া!
দাঁড়াও। এই ছোট লোকের বাচ্চা, তোকে আগে বলছি না যদি আমার বান্ধবীর বিয়েতে আসবি না? আজকে আমার বান্ধবীর বিয়ে, তুই আবার কেন এখানে আসছিস? তোকে আগে মানা করছি না? তোকে মানা করছি না?
কেন এসেছো? কেন এসেছো বলো? কি হলো বলছো না কেন? আমাকে নিয়ে যেতে এসেছো? আমি তো যাব না।
কিন্তু আমি তোমাকে না নিয়ে এখান থেকে যাব না, কারণ তুমি তো আমার সব।